আসসালামু আলাইকুম। আপনাদের জন্য খুবই সুন্দর গেঞ্জির উপরে সেলফ কাজ করা কিছু কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে গেঞ্জি কাপড় স্টিচ করে, দেন এগুলো হচ্ছে সেলফ কাজ করা। কালারগুলো অনেক সুন্দর সুন্দর কয়েকটা কালার আছে। আপনারা একটু ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের চয়েস হবে কালারগুলো। এটা খুবই জোস একটা কাপড়, এটা দিয়ে আপনি যেই কোনো কিছু চাইলেই তৈরি করতে পারবেন। গেঞ্জি, শার্ট, কটসেট, বোরকা থেকে শুরু করে সব কিছু পরতে পারেন। খুবই আরামদায়ক একটা কাপড়, চার হাত বহর, সাড়ে তিন হাত চার হাত বহর। এটা গজ পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা করে। যারা যে কালারটা নিতে চান অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের এই মতো হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলে খুব সহজে অর্ডার কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি হবে। ঢাকার বাইরে যারা নিতে চান তারা ফিফটি পার্সেন্ট বিকাশ করতে হবে। দেখেন আমি আপনাদেরকে সুন্দর করে কুচি কাপড়টা দেখাই দিচ্ছি, কীরকম স্টিচ করবে সেই জিনিসটা আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। যেহেতু আপনারা অনলাইনে কেনাকাটা করবেন, যেহেতু আপনারা অনলাইনে নিচ্ছেন, তাহলে অবশ্যই কাপড়ের ম্যাটেরিয়ালটা, স্টিচটা বুঝতে হবে আপনাদের। এই জন্যই আপনাদেরকে আমরা ভিডিওগুলো দেখানোর মেইন উদ্দেশ্য। তো এইগুলোর সবগুলোই ছবি আমাদের ফেসবুক পেজে আপলোড করা আছে, চাইলে আপনার ফেসবুক পেজ থেকেও অর্ডার কনফার্ম করতে পারবেন। আমাদের ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্কটি দেওয়া আছে। খুবই সুন্দর সুন্দর কালেকশন সবসময় নিতে পারবেন। আর আনকমন যত ধরনের কালেকশন সব আপনারা আমাদের কাছে পাবেন। যেই কোনো কাপড় লাগলে আপনি আমাদের ফেসবুক পেজে চলে যাবেন, এই মতো হোয়াটসঅ্যাপে নক করবেন, তাহলে অর্ডার করতে পারবেন। হ্যাঁ, তো এই কাপড়গুলো খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, প্রত্যেকটা কালার প্রিন্ট একেবারে আনকমন। আশা করি আপনাদের চয়েস হবে, আর ভালো লাগলে অবশ্যই নিয়ে নেবেন। সারা বাংলাদেশের সব জায়গায় কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। ঠিক আছে গাইস, বেস্ট আনকমন কালেকশন আপনাদেরকে সবসময় দেখানোর চেষ্টা করি আমরা। যত ধরনের কালেকশন আছে সবই আপনারা আমাদের কাছে পাবেন। যার যে কাপড় লাগবে ওই কাপড় নিতে পারবেন। তো আপনারা অবশ্যই এই কাপড় অর্ডার করে নেবেন, এগুলো কিন্তু সীমিত স্টক আমাদের কাছে। দেখেন কাপড়টা খুবই সুন্দর, আনকমন, অবশ্যই নেবেন।